বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন যে ছেলেটিকে পৃথিবী আবর্জনা সংগ্রাহক বলে, সেই কি একদিন কোটি টাকার কারখানার প্রাণ হয়ে উঠতে পারে? সকাল 9টায় শহরের সবচেয়ে বড় টেক্সটাইল কারখানায় মেশিন বন্ধ, বিশৃঙ্খলা, প্রতি মিনিটে কোটি কোটি টাকার ক্ষতি। ইঞ্জিনিয়াররা হাল ছেড়ে দিয়েছেন, মালিকের আশা ভেঙে যাচ্ছিল। আর ঠিক তখনই খালি পায়ে ছেঁড়া পোশাকে দাঁড়ানো এক 19 বছরের ছেলে বলল, সাহেব, মেশিন ভাঙেনি, শুধু শ্বাসরুদ্ধ হয়ে আছে। সবাই হেসে উঠল, কিন্তু সেই ছেলেই কয়েক মিনিটের মধ্যে পুরো খেলা পাল্টে দেয়। বন্ধুরা, এই গল্প দারিদ্র্যের নয়, এই গল্প প্রতিভা, মানবতা এবং ভাগ্যের সবচেয়ে বড় মোড়ের। শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এরপর যা ঘটেছে তা কোনো সিনেমার থেকে কম নয়। বন্ধুরা, আজকের গল্পটি শেষ দৃশ্য পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এর সমাপ্তি আপনাকে ভাবতে বাধ্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, এটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন এবং মন্তব্যে আমাদের জানান আপনি কোন শহর থেকে এই গল্পটি দেখছেন। চলুন বন্ধুরা, এবার গল্প শুরু করা যাক। বন্ধুরা, বলা হয় যে ভাগ্য যে কোনো সময় যে কারো দরজায় কড়া নাড়তে পারে, কখনো রাস্তার ধারে, আবার কখনো কোটি টাকার মেশিনের ভিড়ে। আর আজকের গল্পটিও শুরু হয় এমন একটি মোড় থেকে। তখন সকাল প্রায় 9টা। শহরের সবচেয়ে বড় টেক্সটাইল কারখানা বীর প্রতাপ ইন্ডাস্ট্রিজের ভেতরে বিশৃঙ্খলা চলছিল। প্রধান উৎপাদন মেশিনটি হঠাৎ বন্ধ হয়ে গিয়েছিল। যে মেশিন প্রতি মিনিটে লক্ষাধিক টাকার জিনিস তৈরি করত, সেই মেশিনটি থেমে যাওয়ার অর্থ পুরো ব্যবস্থা স্তব্ধ হয়ে যাওয়া। ভেতরে ইঞ্জিনিয়াররা ছোটাছুটি করছিলেন, কর্মীরা বিরক্ত ছিলেন এবং সুপারভাইজার শঙ্করনাথ রাগে চিৎকার করছিলেন, আজ যদি মেশিন না চলে তবে কোম্পানির সুনাম নষ্ট হয়ে যাবে। ইঞ্জিনিয়ার বিকাশ ত্যাগী কপাল মুছতে মুছতে বললেন, স্যার, যতদূর বুঝতে পারছি আজ এটিকে ঠিক করা কঠিন। আমরা সব উপায় চেষ্টা করেছি, মেশিন জবাব দিয়ে দিয়েছে। ঠিক তখনই কারখানার ভেতরে পায়ের শব্দ শোনা গেল। স্যুটটাই পরা, অভিজ্ঞতায় ভরা এক প্রভাবশালী চেহারা। বীর প্রতাপ সিং, কারখানার মালিক। গম্ভীর চোখ, কিন্তু ভেতরে লুকিয়ে থাকা নম্রতা স্পষ্ট ছিল। তিনি একবার মেশিনের দিকে তাকালেন, একবার তার কর্মীদের দিকে। ত্যাগীজি, মেশিন বন্ধ কেন? কি সমস্যা? ইঞ্জিনিয়ার ধীর স্বরে বললেন, স্যার, সম্ভবত আজ এটি ঠিক হবে না।
এই কথা শুনে পুরো হল যেন থমকে গেল। প্রতিটি মুখ ছায়ার মতো দেখাচ্ছিল। প্রতি মিনিটের ক্ষতি কোটি কোটি টাকায় বাড়ছিল। আর এই গোলমালের বাইরে কারখানার দেয়াল ঘেঁষে রাস্তার ধারে এক 19 বছরের রোগা যুবক কাঁধে একটি বড় বস্তা নিয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছিল। তার নাম ছিল রামো। মুখ ধুলোয় ভরা, কাপড় পুরনো এবং জায়গায় জায়গায় ছেঁড়া, কিন্তু চোখে চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি। সেই দীপ্তি যা কোনো বই থেকে নয়, জীবনের ধাক্কা থেকে জন্ম নেয়। রামও কখনো কখনো এই কারখানার বাইরে আবর্জনা সংগ্রহ করতে আসত, কিন্তু তার পা থেমে যেত যখন ভেতরে মেশিনের আওয়াজ আসত। মেশিনগুলোর সাথে তার এক না বলা সম্পর্ক ছিল। সে বলতো, মেশিনও মানুষের মতো হয়, যদি দুঃখী হয় তবে আওয়াজ পাল্টে যায়। কিন্তু আজ মেশিনের কোনো আওয়াজ আসছিল না, কেবল মানুষের চিৎকার, উত্তেজনা এবং দৌড়াদৌড়ি। রামও বস্তাটি নিচে রেখে কারখানার দেয়ালের দিকে তাকিয়ে রইল, যেন সে ভেতরের অস্থিরতা আন্দাজ করতে পারছিল। ঠিক সেই সময়ে সে গার্ডের কাছে গিয়ে বলল, দাদা, মেশিন বন্ধ হয়ে গেছে নাকি? গার্ড ওপর থেকে নিচে তার দিকে তাকিয়ে বলল, তোর কম্ম নয়, এটা কোটি টাকার মেশিন, কোনো আবর্জনা সংগ্রাহক এটা কি বুঝবে? সর এখান থেকে। রামও শান্ত রইল, চোখে না ব্যথা না রাগ, শুধু একটি অভ্যাস, পৃথিবীর কথা নীরবে হজম করার। কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ সে দূর থেকে চিৎকার করে বলল, সাহেব, যদি অনুমতি দেন তবে আমি মেশিনটি দেখতে পারি? এক মুহূর্তে কারখানার চিৎকার থেমে গেল। সবার দৃষ্টি সেই রোগা ছেলের দিকে স্থির হয়ে গেল। আর বীর প্রতাপ, তিনি সেই যুবকের চোখে এমন একটি দীপ্তি দেখতে পাচ্ছিলেন যা বাকি সবার নজর এড়িয়ে যাচ্ছিল। কখনো কখনো পৃথিবী যাকে রসিকতা মনে করে, সেই মুহূর্তটি কারো ভাগ্যের দরজা খুলে দেয়। কারখানার ভেতরে চিৎকার পুরোপুরি থেমে গিয়েছিল। সবাই একে অপরের দিকে তাকাচ্ছিল। সত্যিই কি এই 19 বছরের গরিব ছেলে কোটি টাকার মেশিন ঠিক করে দেবে? ইঞ্জিনিয়ার বিকাশ ত্যাগী কপালে হাত দিয়ে বললেন, স্যার, এই ছেলেটি, না না, এই যুবক, সে তো এখানকার কর্মীও নয়। যদি সে মেশিনটি স্পর্শ করে তবে পরিস্থিতি আরও খারাপ করে দেবে। কর্মীরাও ফিসফিস করে বলতে লাগল, এ কি মজা, আবর্জনা সংগ্রাহক মেশিন ঠিক করবে? মালিক কি পাগল হয়ে গেছেন? কিন্তু বীর প্রতাপ সিং তিনি একটি শব্দও বললেন না। তিনি শুধু রামর চোখ পড়ছিলেন। সেই চোখগুলো যা তা ভয় ছিল, কিন্তু তার চেয়েও বেশি ছিল এক অদ্ভুত বিশ্বাস। তিনি ধীরে ধীরে রামর কাছে এলেন এবং বললেন, তুমি বলছো যে তুমি মেশিন বোঝো? রামও ইতস্তত করে মাথা নাড়ল। সাহেব, মেশিনও মানুষের মতো হয়, যদি এর কোনো কষ্ট হয় তবে আওয়াজ পাল্টে যায়।
ইঞ্জিনিয়ার জোরে হেসে উঠলেন, আওয়াজ দিয়ে মেশিন ঠিক হয়ে যাবে? কি বলছো তুমি? কিন্তু বীরপ্রতাপ কঠোর দৃষ্টিতে তাকে চুপ করালেন। তিনি রামুর দিকে ফিরে বললেন, চলো ভেতরে এসো। আজ আমি দেখতে চাই তোমার চোখে যে দীপ্তি, তা সত্যি নাকি শুধু একটা আকাঙ্ক্ষা। এই কথা শুনে পুরো হল যেন থমকে গেল। প্রতিটি মুখ ছায়ার মতো দেখাচ্ছিল। প্রতি মিনিটের ক্ষতি কোটি কোটি টাকায় বাড়ছিল। আর এই গোলমালের বাইরে কারখানার দেয়াল ঘেঁষে রাস্তার ধারে এক 19 বছরের রোগা যুবক কাঁধে একটি বড় বস্তা নিয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছিল। সে মেশিনের কাছে ঝুঁকে পড়ল। সে হাত দিয়ে মেশিনের ঠান্ডা ধাতুতে স্পর্শ করল, যেন কোনো ডাক্তার প্রথমবার রোগীর নাড়ি ধরছেন।
তারপর সে নিচে বসল, কান মেশিনের লোহার সাথে লাগালো এবং চোখ বন্ধ করল। পুরো হল নীরব ছিল, এত নীরব যে শুধু মেশিনের হালকা শ্বাস প্রশ্বাস শোনা যাচ্ছিল। কিছুক্ষণ পর রামু উঠে বলল, স্যার, মেশিন ভাঙেনি, এটি তো শ্বাসরুদ্ধ হয়ে আছে। সবাই হতবাক। ইঞ্জিনিয়ার বাঁকা চোখে বললেন, শ্বাসরুদ্ধ? মেশিনের কি হাঁপানি হয়েছে? রামু শান্ত স্বরে বলল, না স্যার, এটা বাতাস পাচ্ছে না। এর পিছনে যে ভেন্ট আছে সেখানে কিছু আটকে আছে এবং যতক্ষণ না বাতাস পাবে মেশিন ভয়ে বন্ধ হয়ে যাবে। বীরপ্রতাপ সঙ্গে সঙ্গে বললেন, টর্চ আনো। টর্চ আনা হলো। সবাই ভেতরে উকি দিয়ে দেখতে লাগল এবং তারপর সম্পূর্ণ নীরবতা। ভেন্টের ভেতরে কাপড়ের একটি মোটা টুকরো গভীর ভেতরে আটকে ছিল। ইঞ্জিনিয়ারের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ও মাই গড, এটা তো কেউ দেখেইনি। রামু ধীরে ধীরে বলল, কখনো কখনো সবচেয়ে বড় সমস্যা সবচেয়ে ছোট জিনিস থেকে হয় স্যার। এবং এই কথা কারখানার দেয়ালে প্রতিধ্বনিত হতে লাগল। গল্পটি এখন সেই মোড়ে পৌঁছে গিয়েছিল যেখানে 19 বছরের এক গরিব ছেলে পুরো কারখানার চোখে আর মজা নয়, একটি আশায় পরিণত হয়েছিল। যেমনই মেশিনের ভেন্টে আলো পড়ল, সবাই পরিষ্কার দেখতে পেল ভেতরে কাপড়ের একটি মোটা টুকরো আটকে আছে। সেই কাপড় যা মেশিনকে বাতাস নিতে দিচ্ছিল না, মেশিনের শ্বাস আটকে দিচ্ছিল। ইঞ্জিনিয়ার বিকাশ ত্যাগীর মুখে একটি ধাক্কা ছিল। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে এত বড় ভুল তার চোখ এড়িয়ে গেছে। তিনি তৎক্ষণাৎ বললেন, স্যার, আমি এখনই এটা বের করে দিচ্ছি, এবং হাত বাড়ালেন। কিন্তু তখনই রামু তার হাত ধরে ফেলল। পুরো হল স্তব্ধ হয়ে গেল। এক গরিব ছেলে একজন ইঞ্জিনিয়ারকে আটকাচ্ছে। বিকাশ ত্যাগী রেগে উঠলেন, আরে তুমি কি আমাকে আটকানোর? আমি বছরের পর বছর ধরে মেশিন সামলেছি। রামু শান্ত স্বরে বলল, স্যার, আপনি যদি এটিকে এভাবে টানেন তবে ব্লেড ভেঙে যেতে পারে এবং তখন মেশিনটি কয়েকদিন চলবে না। ইঞ্জিনিয়ারের মুখ রাগে লাল হয়ে গেল। তুমি আমাকে শেখাবে? তুমি একটি বস্তা বহনকারী ছেলে? কিন্তু বীরপ্রতাপ বলে উঠলেন, ত্যাগীজি, আগে বলুন, আপনি কি এই ভেন্টি আগে পরীক্ষা করেছিলেন?
বিকাশ ত্যাগের মুখ শুকিয়ে গেল। তিনি চুপ হয়ে গেলেন। রামু এগিয়ে বলল, মেশিনটি ব্যথায় আছে স্যার, এটিকে আস্তে আস্তে খুলতে হবে। যদি তাড়াহুড়ো করেন তবে এটি আরও ভেঙে যাবে। বীর প্রতাপ হেসে বললেন, রামু, তুমিই বের করো এটি। এই কথা শুনে কর্মীদের চোখ কপালে উঠল। সুপারভাইজার শঙ্করনাথ চমকে উঠলেন, স্যার, এই ছেলেটি মেশিন স্পর্শ করবে? যদি কিছু খারাপ হয়ে যায় তবে? বীর প্রতাপ দৃঢ় কণ্ঠে বললেন, যা কিছু হবে তার দায়িত্ব আমার হবে। রামু, শুরু করো। রামু ধীরে ধীরে মেশিনের নাটগুলো খুলল। তার হাত কাঁপছিল না, বরং তার আঙুলে ছিল এক অদ্ভুত আত্মবিশ্বাসের ছন্দ, যেন সে এসব কোথাও শেখেনি, বরং জীবন দিয়ে অনুভব করেছে। সে ভেন্টের কাছে ঝুঁকে কাপড়ের টুকরোটি ধীরে ধীরে টানতে লাগল। ঘাম ঝরছিল, কিন্তু তার মুখে ভয়ের চিহ্ন ছিল না। কিছু সেকেন্ড এবং তারপর কাপড়টি বেরিয়ে এলো, অক্ষত। পুরো হল করতালি দিয়ে ভরে উঠল। কর্মীদের মুখে হাসি ছিল, যেন কেউ অন্ধকার ঘরে আলো জ্বালিয়ে দিয়েছে। ইঞ্জিনিয়ার বিকাশ ত্যাগী অবাক হয়ে বললেন, এ সত্যিই ঠিক বলছিল। রামু মেশিনের ধাতুকে আলতো করে চাপড়ে বলল, স্যার, এখন এটা চলবে, শুধু এর ভয়টা একটু কমাতে হবে। বীর প্রতাপের চোখে দীপ্তি দেখা দিল। রামু, তুমি কি এটি স্টার্ট করতে পারো? রামু কন্ট্রোল প্যানেলের দিকে তাকালো। সে গভীর শ্বাস নিল, হাত বাড়ালো এবং বোতাম চাপল। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3, কিছুই হল না। কর্মীরা ফিসফিস করতে লাগল, হয়তো চলবে না, এত সহজে হবে না। রামু বোতাম ছেড়ে মেশিনের দিকে কান পাতল, তারপর হালকা হাসল, স্যার, মেশিনটি এখনও ভয় পাচ্ছে। যখন কেউ কষ্ট থেকে বেরিয়ে আসে তখন সঙ্গে সঙ্গে দৌড়ায় না, ধীরে ধীরে ওঠে। সে একটি ভিন্ন সুইচের দিকে এগিয়ে গেল, সেটিকে ধীরে করে অন করল, আর পরের মুহূর্তেই মেশিনটি হালকা কম্পন করল, তারপর দ্রুত হল এবং হঠাৎ পুরো মেশিন জোরে চলতে শুরু করল। কারখানায় যেন দীপাবলি হল, হাসি, করতালি, আনন্দ সব একসঙ্গে। আর সেখানে সেই মেশিনের সামনে 19 বছরের একটি ছেলেকে কোনো অলৌকিকের থেকে কম লাগছিল না। বন্ধুরা, কখনো কখনো একটি মেশিনের চলা শুধু একটি প্রযুক্তিগত সাফল্য নয়, এটি কারোর ভাগ্যের দরজা খোলার মুহূর্তও হয়ে ওঠে। আর রামুর জন্য আজ সেই মুহূর্তই ছিল যে মেশিন যখন পুরো গতিতে চলতে শুরু করল, তখন পুরো হল করতালি দিয়ে ভরে উঠল। কর্মীরা একে অপরের দিকে তাকিয়ে হাসছিলেন, কারোর মুখে বিস্ময়, কারোর মুখে স্বস্তি, আর কারোর কারোর চোখে তো জলও ছিল। ইঞ্জিনিয়ার বিকাশ ত্যাগী তার নিজের জায়গায় দাঁড়িয়ে রইলেন।
তার মুখে মিশ্র অনুভূতি ছিল, লজ্জা, বিস্ময় এবং সম্মান। সুপারভাইজার শঙ্করনাথ, যিনি কিছুক্ষণ আগে পর্যন্ত রামকে কাজের অযোগ্য মনে করছিলেন, এখন সেই ছেলেটিকে নতুন চোখে দেখছিলেন। আর বীরপ্রতাপ, তার চোখে ছিল দীপ্তি, যেন কেউ একটি হারানো আশা ফিরিয়ে দিয়েছে। তিনি ধীরে ধীরে রামর কাছে এলেন। মেশিনের আওয়াজের মাঝেও তার কণ্ঠস্বর পরিষ্কার শোনা যাচ্ছিল। রামো, তুমি কারখানা বাঁচিয়ে দিলে। আজ যদি এই মেশিন না চলত, তবে আমাদের কোটি কোটি টাকার ক্ষতি হতো। তুমি আমাদের সবার মাথা উঁচু করে দিয়েছ। রামও চোখ নামিয়ে নিল। সাহেব, আমি তো শুধু যা বুঝলাম সেটাই করলাম। বীরপ্রতাপ তার কাঁধে হাত রাখলেন। কখনো তোমার কাজকে শুধু এতটুকু মনে করো না। আজ পুরো কর্মীরা তোমার প্রতিভার কাছে মাথা নত করেছে। ঠিক তখনই বিকাশ ত্যাগীও এগিয়ে এলেন। তিনি গভীর শ্বাস নিলেন, তারপর রামর সামনে ঝুঁকে বললেন, মাফ করে দাও বাবা, আমি তোমাকে কম মূল্য দিয়েছিলাম। আজ তুমি যা করেছ তা আমিও করতে পারিনি। রামও এটা দেখে হতবাক হয়ে গেল। একজন ইঞ্জিনিয়ার তার সামনে মাথা নত করছেন। কিন্তু বীর প্রতাপের চোখে, রামর চোখে আরও একটি প্রশ্ন খুঁজছিল। তিনি তাকে কারখানার গোলমাল থেকে দূরে এক কোণে নিয়ে গেলেন এবং বললেন, রামু, সত্যি বলো, তুমি মেশিনকে কিভাবে বুঝলে? এমন প্রতিভা কারোর কাছে এমনিতেই আসে না। তুমি কি আগে কোথাও কাজ করেছ? রামু কিছুক্ষণের জন্য চুপ রইল। তারপর ধীরে ধীরে বলল, সাহেব, আমার বাবাও মেশিন ঠিক করতেন। আমাদের একটি ছোট ওয়ার্কশপ ছিল। আমি ছোটবেলা থেকে সেখানেই বসে থাকতাম। মেশিনের আওয়াজ আমার ভাষা হয়ে গিয়েছিল। বীরপ্রতাপ দেখলেন রামর চোখে জলে ভরে এসেছিল। রামও এগিয়ে বলল, কিন্তু এক রাতে ওয়ার্কশপে আগুন লেগে যায়। মা বাবা দুজনেই সেখানেই থেকে যান। আমি কোনো মতে বেঁচে যাই। বীরপ্রতাপের চোখ ভিজে গেল। তিনি ধীরে ধীরে বললেন, রামো, তোমার কাছে শুধু প্রতিভা নেই, তোমার ভেতর একটি গল্প আছে, ব্যথা আছে এবং সেই ব্যথা থেকে বেরিয়ে আসা একটি আশীর্বাদ আছে। রামু চুপ রইল। তার হাত কাঁপছিল, কিন্তু হৃদয়ে ছিল এক অদ্ভুত হালকা ভাব, যেন এই প্রথম কেউ তাকে বুঝল। ঠিক সেই সময় কর্মীরা দৌড়াতে দৌড়াতে এসে বললেন, সাহেব, মেশিন এখন আগের চেয়েও দ্রুত চলছে, মনে হচ্ছে যেন নতুন জীবন পেয়েছে। বীরপ্রতাপ হাসলেন। তিনি রামর দিকে তাকালেন এবং বললেন, নতুন জীবন শুধু মেশিন পায়নি রামো, জীবন তোমার জন্যেও একটি নতুন রাস্তা খুলে দিয়েছে। এবং বন্ধুরা, এখান থেকেই শুরু হতে যাচ্ছিল সেই কথা যা রামর পুরো ভাগ্য পাল্টে দিতে চলেছিল। বন্ধুরা, কখনো কখনো জীবন কাউকে এতটা ভেঙে দেয় যে তার মনে হয় তার জন্য আর কিছুই ভালো তৈরি হয়নি। কিন্তু তারপর হঠাৎ একটি মুহূর্ত আসে যা তাকে আবার দাঁড় করিয়ে দেয়। রামর জন্য সেই মুহূর্ত এখন সামনে ছিল। মেশিন পুরো গতিতে চলছিল, কর্মীরা যে যার জায়গায় দৌড়াচ্ছিলেন, পুরো উৎপাদন লাইন আবার জীবিত হয়ে উঠেছিল। কারখানায় এমন এক শক্তি ছড়িয়ে পড়েছিল যেন সবাই কোনো বড় বিপদ এড়িয়ে গেছে। বিকাশ ত্যাগী মেশিনের চলার আওয়াজ শুনে একটি লম্বা শ্বাস নিলেন।
এটি একদম ঠিক চলছে। এর প্রতিটি অংশে নতুন প্রাণ ফিরে এসেছে। শঙ্করনাথও মাথা চুলকাতে চুলকাতে বললেন, ভগবানের কসম, আমি আজ পর্যন্ত এমন অলৌকিক কিছু দেখিনি। আমার মনে হয় এই ছেলেটি সাধারণ নয়। কিন্তু বন্ধুরা, সবচেয়ে আবেগপূর্ণ মুহূর্তটি এখনও বাকি ছিল। বীরপ্রতাপ রামর সামনে দাঁড়ালেন। তার কণ্ঠে ছিল ধৈর্য, সম্মান এবং বাবার মতো স্নেহ। রামু, আজ তুমি শুধু মেশিন চালাওনি, আজ তুমি আমাদের সবাইকে শিখিয়েছ যে প্রতিভা কোনো দারিদ্র্যের কাছে ঋণী নয়। রামু মাথা নিচু করল। সাহেব, আমি তো শুধু আপনার সাহায্য করতে চেয়েছিলাম। আমার মনে হলো হয়তো মেশিন আমার কথা বুঝতে পারবে। বীরপ্রতাপ হাসলেন। তুমি মেশিনকে বোঝো না, তুমি তার সাথে কথা বলো আর মেশিন তোমার কথা শোনে। কর্মীদের সামনে বীরপ্রতাপ এমন একটি ঘোষণা করলেন যা রামর ভবিষ্যতে জীবন পাল্টে দিতে চলেছিল। আজ থেকে এই ছেলেটি কারখানার অতিথি নয়, আমাদের ঘরের ছেলে। আমরা ওকে রাস্তায় ফেলে দেব না। আমরা ওর পড়াশোনা করাবো, থাকার জায়গা দেব এবং একদিন ও এই কারখানার সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার হবে। পুরো হল করতালি দিয়ে ভরে উঠল। বিকাশ ত্যাগী আবেগপ্রবণ হয়ে গেলেন। তিনি রামর কাছে এলেন, তার সামনে ঝুঁকে বললেন, মাফ করে দিও বাবা, আমি তোমাকে খুব কম মূল্য দিয়েছিলাম। আজ তুমি যা করেছ তা আমিও করতে পারিনি। রামু ঘাবড়ে গেল। না না স্যার, এমন বলবেন না, আপনি তো বড় ইঞ্জিনিয়ার, আমি তো শুধু। বিকাশ ত্যাগী বললেন, তুমি শুধু কিছু নয় রামু, তোমার কাছে এমন কিছু আছে যা আমাদের সবার শেখা উচিত।
বুদ্ধি দিয়ে নয়, মন দিয়ে মেশিনকে বোঝা। ড্রাইভার মোহনলাল, যার মন সবচেয়ে নরম ছিল, চোখ মুছতে মুছতে বললেন, বাবা, এখন তুমি একা নও, এখন তুমি আমাদের সবার। রামর চোখ ভরে এলো। জীবনে এই প্রথম সে অনুভব করল যে কেউ তাকে শুধু বস্তা বহনকারী নয়, বরং একজন মানুষ হিসাবে দেখছে। গোলমাল, মেশিন, মানুষ সব পিছনে পড়ে রইল এবং বীর প্রতাপ ধীরে ধীরে বললেন, রামু, আজ রাতে তুমি আমার বাড়িতে চলো, কাল থেকে তোমার নতুন জীবন শুরু হবে। রামু অবাক হয়ে জিজ্ঞাসা করল, সাহেব, আমি আপনার বাড়িতে? বীর প্রতাপ তার কাঁধে হাত রেখে বললেন, হ্যাঁ বাবা, এখন তুমি শুধু রামও নাও, আমার হৃদয়ের অংশ।
বন্ধুরা, এটি কেবল একটি ঘোষণা ছিল না, এটি রামর জন্য ছিল একটি নতুন জন্ম। কিন্তু এখনও একটি বড় সিদ্ধান্ত বাকি ছিল, এমন একটি সিদ্ধান্ত যা রামকে নতুন নাম দেবে, নতুন পরিচয় দেবে এবং পুরো বিশ্বের সামনে দাঁড় করিয়ে দেবে। বন্ধুরা, গল্প এখন সেখানে পৌঁছে গিয়েছিল যেখানে কষ্টে বেড়ে ওঠা ১৯ বছরের এক যুবককে জীবন প্রথমবার তার বাহুতে জড়িয়ে নিতে চলেছিল। কারখানার পরিবেশ পাল্টে গিয়েছিল। যেখানে কিছুক্ষণ আগে বিশৃঙ্খলা ছিল, এখন সেখানে আশা ছিল, আনন্দ ছিল এবং রামর জন্য ছিল একটি নতুন ভোর। সন্ধ্যা হতে হতে মেশিন অবিরাম উৎপাদন দিচ্ছিল। কর্মীদের ওভারটাইম মিলল, কোম্পানি রক্ষা পেল এবং বীর প্রতাপ একটি অমূল্য রত্ন পেলেন। বীর প্রতাপ বললেন, রামু, এবার বাড়ি চলো। রামু ঘাবড়ে গেল, সাহেব, আমি আপনার বাড়িতে কিভাবে যেতে পারি? বীর প্রতাপ হাসলেন, কেন যেতে পারো না? আজ তুমি আমাদের কারখানার নয়, আমাদের বাড়ির অংশ। তোমার এখন রাস্তায় ঘুমানোর দরকার নেই। রামর পা ভারী হয়ে গেল, তার চোখ ভিজে যাচ্ছিল। সে এই শিক্ষার সাথে অভ্যস্ত ছিল যে পৃথিবী গরিবদের গ্রহণ করে না, কিন্তু আজ একজন ধনী মানুষ তাকে নিজের বাড়িতে নিয়ে যাচ্ছিলেন। ড্রাইভার মোহনলাল রামর পুরনো বস্তাটি তুললেন এবং গাড়িতে রেখে দিলেন। তার চোখে আনন্দ ছিল, যেন তিনি তার নিজের ছেলের জন্য কিছু ভালো করছেন। বাড়িতে পৌঁছানোর পর একটি বিশাল মর্যাদাপূর্ণ বাংলো সামনে দাঁড়িয়েছিল। রামও ভয় পেয়ে গেল। সাহেব, আমি এখানে থাকতে পারবো না, আমার জায়গা এখানে নয়। বীর প্রতাপ ঝুঁকে বললেন, রামু, জায়গা মানুষের উপার্জন দিয়ে নয়, তার হৃদয় দিয়ে তৈরি হয়। আজ থেকে এই বাড়ি তোমারও। রামু হাঁসফাঁস করা চোখে ঘরের ভেতরে পা রাখল। জীবনে প্রথমবার সে পরিষ্কার বিছানা, গরম খাবার এবং সম্মান অনুভব করল। পরের দিন সকালে বীর প্রতাপ তাকে স্কুলে নিয়ে গেলেন। রামুর হাত কাঁপছিল। ১৯ বছর বয়সে এসে প্রথমবার স্কুলে যেতে চলেছিল। যখন ক্লাস শিক্ষক জিজ্ঞাসা করলেন, বাবা, তোমার নাম কি? রামু থেমে গেল। তারপর বলল, রামু, শুধু এতটুকুই। শিক্ষক হেসে বললেন, পুরো নাম বলো বাবা। রামু কিছু বলতে পারার আগেই পিছনে দাঁড়ানো বীরপ্রতাপ এগিয়ে এলেন। তার কণ্ঠস্বর গভীর, আবেগপূর্ণ এবং গর্বে ভরা ছিল। ম্যাডাম, আজ থেকে এর নাম রামু প্রতাপ সিং। পুরো ক্লাস চমকে গেল। রামু চোখের জল ধরে রেখে জিজ্ঞাসা করল, সাহেব, আপনি আমার নাম আপনার নাম দিয়ে দিলেন? বীরপ্রতাপ তার মুখ ধরলেন এবং বললেন, কারণ বাবা, বংশ রক্ত দিয়ে নয়, কর্ম দিয়ে তৈরি হয়। তুমি আজ তোমার কর্ম প্রমাণ করে দিয়েছ। রামু কেঁদে ফেলল, কিন্তু এই অশ্রু ছিল যন্ত্রণার নয়, জীবন থেকে পাওয়া পরিচয়ের। বছর পেরিয়ে গেল। রামু পড়াশোনায় চমৎকার করল। মেশিনের সাথে তার সম্পর্ক আরও গভীর হল এবং একদিন কারখানায় নতুন একটি হাইটেক মেশিন এলো, যা কেউ বুঝতে পারছিল না। বীর প্রতাপ হেসে বললেন, ইঞ্জিনিয়ারদের ডেকো না, রামুকে পাঠাও। এখন ১৯ বছরের গরিব ছেলে নয়, বরং ইঞ্জিনিয়ার রামপ্রতাপ সিং মেশিনের সামনে দাঁড়িয়েছিল। সে মেশিনটিকে আলতো করে স্পর্শ করল এবং সেই পুরনো কথাটিই পুনরাবৃত্তি করল, মেশিন ভাঙেনি, শুধু শ্বাসরুদ্ধ হয়ে আছে। এবং বন্ধুরা, মেশিন আবার চলতে শুরু করল। গল্প এখানে শেষ হয় না, এটি সেখানে শুরু হয় যেখানে সমাজ কোনো মানুষকে তার পোশাক, অবস্থা বা দারিদ্র্য দিয়ে নয়, তার যোগ্যতা দিয়ে চিনতে শেখে। কারণ সঠিক সুযোগ সবচেয়ে সাধারণ মানুষকেও অসাধারণ করে তোলে। বন্ধুরা, যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। মন্তব্যে আপনার নাম এবং শহর লিখতে ভুলবেন না, যাতে আমরা জানতে পারি আমাদের গল্প দেশের কোন কোন কোণে পৌঁছচ্ছে। আবার দেখা হবে একটি নতুন মন ছুঁয়ে যাওয়া গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত খুশি থাকুন।